সবচেয়ে বেশি আসে মানুষ, যদিও আপনি এর জন্য যদি কোনো হসপিটাল খোলা হতো আপনি সেখানে সিরিয়াল পেতেন না, আপনি দেখতেন এই রোগীর ডিমান্ড কত। ক্যান্সারের চাইতে মারাত্মক হচ্ছে জাদুগ্রস্ত ব্যক্তি। কারণ বাংলার জমিনের মানুষ মুসলিম, শুধু নামের মুসলিম, এই মুসলিমের চরিত্র এত খারাপ, ও সামান্য কিছুর জন্য অন্যের উপরে জাদু করে দেওয়া ওর কোনো দ্বিধা লাগে না। আরে দুনিয়ার একটা সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক, এটার জন্যে কত মানুষ, কত শাশুড়ি, কত নানি, খালা, ফুপুরা এই যে জাদুটোনার সাথে জড়িত। এদের মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে মহিলা। তার দুনিয়াও শেষ, তার পরকালও শেষ। জাদুকে কুফরি বলা হয়েছে। জাদু করার কাফের কোনো পার্থক্য নাই, শাস্তির ক্ষেত্রেও সমান, বরং কাফের চাইতে জাদু করার শাস্তি বেশি। কারণ পৃথিবীতে কোনো একটা কাফেরকে আপনার রাষ্ট্রে পেলে আপনার থেকে হত্যা করে দেবেন, এটার বিধান নাই। কাফের চিরকালে জাহান্নামে যাবে। কিন্তু জাদুকর এমন কাফের, ওকে দুনিয়াতে পেলেও হত্যা করার বিধান নাই, আর মরার পর তো চিরস্থায়ী জাহান্নামে যাবেই। কিন্তু মুসলিমের ঘরের সন্তানকে বোঝে যে জাদু কত মারাত্মক জিনিস, এটা কত বড় পাপ। সামান্য একটা সম্পর্ককে টিকানোর জন্য, অন্যের ভাত নষ্ট করার জন্য, অন্যের ঘরকে নষ্ট করার জন্য, অন্যের বিজনেসকে পথে বসানোর জন্য এই পথ মানুষ বেছে নেয়। অথচ আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছে এটা কিন্তু একটা কুফরি কাজ। তো আপনি কিভাবে বাঁচবেন? বাঁচার পথ তো আল্লাহ আগে বলে দিয়েছেন। তাহলে যারা এখনো জাদুগ্রস্ত হন নাই, যারা এখনো বদনজরের খপ্পরে পড়েন নাই, আপনার উচিত আগে থেকে প্রোটেক্ট নেওয়া। কিন্তু আপনি বলেন তো দেখি, পৃথিবীতে এমন কোনো শেল্টার আছে, এমন কোনো সেফটি ডিফেন্সের ব্যবস্থা আছে যে আপনাকে জাদুটোনার এই বদনজর থেকে বাঁচাতে পারে? কোনো আবিষ্কার আছে এরকম? কোনো পোশাক, কোনো ঘের, কোনো তদবির নাই। কারণ এই অনিষ্টটা হচ্ছে আল্লাহর সৃষ্টি, এটা আল্লাহ সৃষ্টি করেছেন। তাই আল্লাহ যে প্রোটেক্টের ব্যবস্থা করেছেন সেটাও আপনাকে জানাই। আধ্যাত্মিক শক্তি যেমন সৃষ্টি করেছেন, ঠিক এটাকে রোধ করার জন্য আধ্যাত্মিক ব্যবস্থা আল্লাহ নিয়েছেন। কি মনে করেন, একটা বিসমিল্লাহ একটা শব্দ, সাধারণ একটা শব্দ বিসমিল্লাহ, তাই না? কত বড় কথা বলা হয়েছে যে জিন আর আপনার লজ্জাস্থানের মাঝে পর্দা হলো বিসমিল্লাহ। আপনি কাপড় খুলবেন, জিন আপনাকে দেখতে পান, আপনি দেখতে পান না। কিন্তু বিসমিল্লাহ বলে যখন আপনি বাথরুমে ঢুকবেন, জিন আর আপনার লজ্জাস্থানের মধ্যে পর্দা পড়ে যাবে। চিন্তা করা যায়, এই পর্দাকে জীবনে কোনোদিন কোটি টাকা দিয়ে খরচ করে বানাইতে পারবে? পারবে না। কিন্তু আল্লাহর নামের মধ্যেই বরকত আছে। যেহেতু জিন শয়তান তো আল্লাহর সৃষ্টি, আর আল্লাহর নাম এতটা বরকতময় যে তাহলে আপনার ক্ষতিগ্রস্ত হবে না তো কে হবে? আল্লাহর সৃষ্টি, আর আল্লাহর নাম এতটা বরকতময় যে আল্লাহর সৃষ্টির ক্ষমতা নাই আল্লাহ। কিন্তু এই ছোট্ট একটা শব্দ আপনার মুখ দিয়ে উচ্চারণ হয় না, তাহলে আপনার ক্ষতিগ্রস্ত হবে না তো কে হবে?
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কেন আপনি রাত্রের জিকিরগুলো করবেন? কারণ রাত এই জিকিরের মাধ্যমে আপনার প্রোটেক্টের ব্যবস্থা, সুরক্ষার ব্যবস্থা করা হয়েছে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল মাইয়াকলাউকুম বিল্লাইলি ওয়ান নাহারি মিনার রহমান, আল্লাহ ছাড়া কে তাদেরকে রাতে এবং দিনে সুরক্ষা করতে পারে? কে আছেন যে আল্লাহ ছাড়া? মিনার রহমান, রহমান রহমান ছাড়া কে তাদেরকে মুক্ত করতে পারে রাতে এবং দিনের অনিষ্ট থেকে? বাল হুম আন যিকরি রাব্বিহিম মুরিদুন, বরং তারা অধিকাংশরাই তার রবের জিকির থেকে মুখ ফিরিয়ে আছে। তার মানে উচিত না। এখানে আল্লাহ বলেছেন বিল্লাইলি ওয়ান নাহার, তার মানে রাত এবং দিনের অনিষ্ট অনর্গল আমাদের চারপাশে ঘুরপাক খাচ্ছে। আল্লাহ বলেছেন দয়াময় রহমান ছাড়া তোমাকে কেউ উদ্ধার করতে পারবে না। আর আল্লাহ এখানে জিকিরের কথা উল্লেখ করেই দিয়েছেন, জিকিরের মাধ্যমে আপনি এই ধরনের অনিষ্ট থেকে বাঁচতে পারেন যেগুলো আপনি চোখে দেখতে পান না, কিন্তু মারাত্মক ক্ষতি। এই আয়াতটা আপনি সূরা আল আম্বিয়া একুশ নম্বর সূরার বিয়াল্লিশ নম্বর আয়াতে পেয়ে যাবেন। জিকিরের মাঝে যে সুরক্ষা নিরাপত্তার ব্যবস্থা রাখা হয়েছে এটা আপনি স্পষ্ট বুঝতে পারবেন যখন জিকিরের ফজিলতগুলো আসবে, যে এই কথা বললে এই নেকি বা এই প্রোটেক্ট, তখন আপনি বুঝতে পারবেন জিকিরের ক্ষমতা কত। এই জিকিরটা আগেই বললাম, বাথরুমে ঢুকেছেন, কাপড় খুলেছেন, কিন্তু আপনার লজ্জাস্থান জিন স্পর্শ তো দূরের কথা, দেখতেই পাবে না যদি আপনি বিসমিল্লাহ বলে ঢুকেন। ছোট্ট একটা বাক্য না, বিসমিল্লাহ। তাহলে জিকিরের মধ্যে এমন ক্ষমতা আছে যে আপনি এই অনিষ্ট থেকে বাঁচতে পারেন। এই বিসমিল্লাহ না বললে শয়তান আপনার খাদ্যে অংশ নেয়, শয়তান আপনার ঘরে অংশ নেয়, শয়তান আপনার সহবাসে অংশ নেয়, শুধু বিসমিল্লাহ এই শব্দটা উচ্চারণ না করলে। কিভাবে আপনাকে বোঝাই আমি?